Version three
Version three
single channel A B S, single channel A B S, গাড়ি একদম নিউ কন্ডিশন। এখন তো পেপারস হয় নাই,
না, এখন টাকা জমা দেয়া,
টাকা জমা দেওয়া আছে। গাড়ি একদম ফুল কন্ডিশন ফ্রেশ, একদম নতুন, একদম অল্প দিন চালানো। আচ্ছা, তাহলে আমরা পরেরটা দেখে আসো। Black colour version three F Z S, এটাও সিঙ্গেল চ্যানেল এবিএস। আচ্ছা, তুমি কথা বলো। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন।
দাম চলতেছে।
গাড়িটার প্রাইস কত এটার?
এটা দাম দিছি তিরিশ হাজার, দুই লক্ষ।
দুই লাখ তিরিশ হাজার। আচ্ছা, আমরা আগেরটার প্রাইসটা মনে হয় বেবিং বলিনি। আগেরটার প্রাইস কত ছিল?
এটাও তিরিশ।
এটাও দুই লাখ তিরিশ। আপনারা একই গাড়ি দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে লাল কালার।
এটা টাকা জমা দেয় আর এটা নাম্বার লাল কালার,
গাড়িটা দুইটাই ফ্রেশ কন্ডিশন, একদম নিউ।
এটা নাম্বার।
একটা নাম্বার প্লেট আছে, একটা টাকা জমা দেওয়া হয়েছে। লাল কালারটা টাকা জমা দেওয়া হয়েছে, ব্ল্যাকটার এখনো টাকা জমা দেওয়া হয় নাই। গাড়িটা দুইটাই সিঙ্গেল চ্যানেল এবিএস, গাড়ির কন্ডিশন অলমোস্ট ফ্রেশ। আচ্ছা, তারপর আমরা F I A B S S F Suzuki Gixxer S F দেখতে পাচ্ছি। এটা এফআই এবিএস, নতুন মডেল, দু হাজার তেইশের মডেল না? সিঙ্গেল চ্যানেল এবিএস, চব্বিশের মডেল এটা, দু হাজার চব্বিশের মডেল, সিঙ্গেল চ্যানেল এবিএস। গাড়িটা একদম ফ্রেশ, কোনো ইয়ে নাই। গাড়ির টায়ারগুলো দেখলে এখন আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফুল কন্ডিশন, একদম অলমোস্ট নিউ শোরুম কন্ডিশন। আচ্ছা, এই গাড়িটার দাম কত দেওয়া হয়েছে?
গাড়ির দাম তিন লক্ষ বিশ হাজার, চুয়াডাঙ্গা নাম্বার,
তিন লক্ষ বিশ হাজার। মার্কেট তুলনায় গাড়ির দাম অনেকটাই রিজনেবল। চুয়াডাঙ্গা নাম্বার প্লেট করা আছে, নাম ট্রান্সফার পসিবল। আচ্ছা, এরপরে আমরা পালসারটা দেখি একটু। আচ্ছা, আমরা পালসার দেখতে পাচ্ছি। পালসার গাড়ি কি ডুবল ডুয়েল চ্যানেল এবিএস না single channel A B S? Single channel A B S. Pulsar model year কত এটা?
মডেল তেইশ সালে, তেইশ সালের শেষে।
দু হাজার তেইশ তেইশ কত এটা মডেল কত এটা? আচ্ছা, এটা চব্বিশ সালের মডেল। আর পেপারস থেকে আপনারা কনফার্ম হতে পারবেন। এটা হচ্ছে black colour Pulsar, single channel A B S, number plate আছে, চুয়াডাঙ্গা নাম্বার করা আছে।
এটা নাম্বার চুয়াডাঙ্গা, জি চুয়াডাঙ্গা নাম্বার।
গাড়িটা অনেক সুন্দর। টায়ার কন্ডিশনটা একবার দেখাই দিই। টায়ার দেখলে অন্তত বুঝতে পারবেন যে কত কিলো চালানো আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন।
এটা নাম্বার আর ওই দুটো ওয়ান
আচ্ছা, এরপর এটা দেখি আমরা। আচ্ছা, এটার প্রাইস কত রাখা হয়েছে?
পঁচানব্বই ভাই, একশো।
এক পঁচানব্বই। এক পঁচানব্বই। দামটা অনেক রিজনেবল, আরও কথা বলার সুযোগ আছে।
শোরুমের মালিকের নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের আরও কোনো তথ্য জানার দরকার প্রয়োজন মনে হয় তাহলে ফোন দিবেন। এটা Alamdanga শোরুমে আছে, তাদের নিজস্ব শোরুম আছে, তারা হাট বাদে শোরুমে সেল করে। আপনারা শোরুমে এসে তাদের সাথে দেখা করে কথা বলে নিয়ে যেতে পারবেন। তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে কনফার্ম হতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, সমস্যা নেই।
zero one seven one two
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার দিয়ে দিই
zero one seven one two seven five nine seven seven nine four লাস্টে।
নাম্বারটা, তারপরে আমি ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ভিডিও কলে দেখে তাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আচ্ছা, আমাদের আর একটা পালসার দেখতে পাচ্ছি। এই পালসারটার মডেল ইয়ার কত?
চব্বিশ।
চব্বিশের মডেল। পেপার্স করা আছে?
না না নেই,
আচ্ছা, পেপার্স করা নেই, অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার্স।
শোরুম পেপার,
আপনারা নিয়ে যে কোনো শোরুম, যে কোনো বিআরটি থেকে নাম্বার প্লেট করে নিতে পারবেন। এটা আরও কন্ডিশনটা অনেক বেটার। এটা কি single channel A B S? Single channel A B S, dual disc না single disc?
Single disc,
Single disc, single channel A B S. আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশন অনেক ভালো। আপনার গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন দেখেন, একদম অল্প চলা, শোরুম কন্ডিশনের গাড়ি।
একেবারে শোরুম কন্ডিশন।
যাদের একটু বাজেট কম আছে তাদের জন্য আরেকটা পালসার আছে। পালসারটা দেখতে অনেক সুন্দর, যে কেউ পছন্দ হবে দেখতে।
উনিশ উনিশের মডেল, ইঞ্জিন
এটা উনিশের model, single channel A B S, পিসের ড্রাম ব্রেক। গাড়িটা দেখতে অনেক সুন্দর, তুলনামূলক গাড়ির দামটা অনেক কম। আচ্ছা, এই গাড়িটার দামটা কত দেওয়া হয়েছে?
এটা এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ এক লাখ পঁচিশ হাজার।
পঁচিশ।
দামটা অনেক রিজনেবল।
স্মার্ট কার্ড টার্ড সব রেডি,
পেপার্স করা আছে, Kushtia number করা আছে,
Kushtia number, স্মার্ট কার্ড টার্ড সব ওকে আছে।
স্মার্ট কার্ডের মালিক। আপনার যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। গাড়িটা আসলে অনেক সুন্দর। তাহলে এটার দাম দেওয়া হয়েছে এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের একটা পালসার পাবেন, যেটা দেখতে অনেক সুন্দর।
এক লাখ পঁচিশ হাজার।
যাদের বাজেট একটু কম আছে তারা আপনারা এটা দেখতে পারেন, কুষ্টিয়া নাম্বার করা।
কুষ্টিয়া নাম্বার।
আচ্ছা, তারপর এটা দেখি আরেকটা পালসার গাড়ি, যেটা হচ্ছে এবিএস ছাড়া। এটা কত মডেল?
এটা সতেরোর মডেল,
এটা দু হাজার সতেরো মডেল। এখানে আপনারা এক নজরে একই শোরুমে এসে অনেকগুলো পালসার পাবেন। তারা আজকে হাট বলে না, তারা হাট ছাড়া তাদের নিজস্ব শোরুম আছে, নিজস্ব শোরুমে তারা বিক্রি করে গাড়িগুলা। আপনারা যদি কেউ মনে করেন দূর থেকে আসবেন তাহলে তাদের সাথে ফোন দিয়ে কথা বলে আসতে পারবেন। তাদের সাথে কথা বললে তারা ভিডিওতেও ভিডিও কলে আপনাদেরকে দেখাবে, ছবি দিতে পারবে। দেখে পছন্দ হলে আপনারা এসে গাড়িটা নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এটার দাম কত দেওয়া হয়েছে?
এটা এক লাখ চল্লিশ হাজার।
এটার দাম দেওয়া হয়েছে এক লাখ চল্লিশ হাজার। এটা নন এবিএস, ডিজিটাল প্লেট।
সিঙ্গেল চ্যানেল ডিস্ক। আচ্ছা, আমরা আরেকটা পালসার দেখতে পাচ্ছি। এই পালসারটার মডেল ইয়ার কত? আচ্ছা, এটার দাম কত দেওয়া হয়েছে? এক লাখ পঁয়ত্রিশ। এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দেওয়া হয়েছে। গাড়িটার কন্ডিশন অনেক বেটার। আসলে আপনারা যে কয়টা গাড়ি দেখলেন সবগুলো অনেক সুন্দর অবস্থায় আছে। আচ্ছা ঠিক আছে।